হাজার সাতশো, দশ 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 হাজার সাতশো,
দশ হাজার সাতশো পর্যন্ত উঠছে।
এটা দশ হাজার সাতশো টাকা দাম ধরেছি ভাই।
দশ হাজার সাতশো, দশ হাজার
দশ হাজার সাতশো আপনি বলছেন?
হ্যাঁ,
সাতশো, দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো না,
আচ্ছা আচ্ছা, বেদানা বেদানা হাই
একবার হাই কোয়ালিটি বেদনা। হ্যাঁ,
দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো, দশ হাজার সাতশো,
কোয়ালিটির বেদানা দশ হাজার সাতশো পর্যন্ত বলছেন। দেখছেন দাম দর চলছে, দশ হাজার সাতশো পর্যন্ত উঠছে,
দশ হাজার সাতশো, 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 দশ হাজার আটশো, দশ হাজার আটশো, দশ হাজার আটশো, দশ হাজার আটশো।
পাইকারি দাম এটা ভাই।
চাহি সাহেবের বা সেটা ন হাজার মানুষের তো না। দশ হাজার নয়শো, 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 দশ হাজার আটশো, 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 দশ হাজার আটশো এক, দশ হাজার আটশো দুই, দশ হাজার আটশো নাই, দশ হাজার আটশো তিন।
দশ হাজার আটশো পর্যন্ত উঠছে। দেখছেন এই যে সাইজ, বড় সাইজের বেদানা লিচু দশ হাজার আটশো, দশ হাজার আটশো তিন। কে নিল ভাই? আপনি নিলেন ভাই? আপনি নিলেন দশ হাজার আটশো, এক হাজার লিচু।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়েছি। হ্যাঁ
তার মানে একটা লিচু হচ্ছে দশ টাকা আশি পয়সা।
হ্যাঁ
তার এটা কি সব থেকে বড় আজকের বাজারের?
হ্যাঁ, সব থেকে বড় ভাই।
এটা আপনারা এখানে খুচরা বিক্রি করবেন?
হ্যাঁ, খুচরা বিক্রি করবো।
এখানে আবার কত করে দিবেন?
এ মানুষের যা দেয় এগারো এগারো হলে বেশি দেবো।
এগারো হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজার দরটা কেমন পাচ্ছেন আপনারা বলেন তো?
আজকে বাজার একটু বেশি।
একটু বেশি গতকালকে তুলনায়।
হ্যাঁ,
আনুমানিক কত টাকা বেশি হাজার?
আনুমানিক দুশো টাকা শত বাড়ছে।
দুইশো টাকা সহায় বেড়ে গেছে আজকে। আচ্ছা আচ্ছা, দেখছেন দশ হাজার আটশো টাকায় উনি কিনে নিয়েছে, এইখানে খুচরা দরে বিক্রি করবে। এর জন্য সাইজটা মানে বড় সাইজের আর কি।
মামু
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কি রাউন্ড ফিগার?
বেদানা লিচু দশ হাজার আটশো টাকা
হ্যালো, হ্যাঁ দাদা দাদা, একটা বড় মাল লিখো।
হাজার।
টাকা, একুশশো টাকা আছে কেউ? একুশশো, একুশশো এক, একুশশো দুই, একুশশো টাকা নাই কেউ? একুশশো, একুশশো, একুশ তিন।
একুশ। এটা বড় সাইজের বোম্বাই লিচুর ডাক চলতেছে, আমরা একটু দেখাই।
চব্বিশশো, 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 চব্বিশশো দাম আছে পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো তিন।
চব্বিশশো পর্যন্ত উঠছে, চব্বিশশো পঁচিশ ছাব্বিশশো পর্যন্ত উঠছে। এটা সব থেকে বড় সাইজের লিচু, ছাব্বিশশো টাকা হাজার এটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখাই আমরা, ছাব্বিশশো টাকা হাজার, বড় সাইজের লিচু, বোম্বাই লিচু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর লিচু বাজারে অবস্থান করছি, অর্থাৎ যেখানে দিনাজপুরে পাইকারিভাবে আড়ত থেকে লিচু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আজ একত্রিশে মে দুই হাজার বাইশ, আমরা আজকে আপনাদের দেখাবো যে এখান থেকে সরাসরি গৃহস্থদের কাছ থেকে পাইকারিভাবে কত টাকা দরে নিলামে লিচু বিক্রি হচ্ছে। তা আমরা জানিয়ে রাখি, এই এটি হচ্ছে দিনাজপুর জেলার গৌর শহীদ বড় ময়দান বা বড় মাঠে অবস্থিত, এবং যতদিন পর্যন্ত লিচু এবং আম চলবে ততদিন পর্যন্ত সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত এই জমজমাট হাট চলতেই থাকবে। তো আজকে আপনাদের দেখাবো আজকের বাজার দরটা কেমন ছিল। তবে আমরা প্রথমে জানিয়ে রাখি যে বর্তমানে মাদ্রাজি, বেদানা, বোম্বাই এবং চায়না থ্রি চার ধরনের লিচুই কিন্তু অ্যাভেলেবল। তবে আজকে কিন্তু আমদানি সংখ্যাটা একটু কম। গতকালকে আমদানি বেশি ছিল, দামটা কমে গিয়েছিল। আজকে কিন্তু আমদানি সংখ্যাটা কম, তো রেটটাও কিন্তু তুলনামূলকভাবে একটু বেড়ে গেছে। তো চলেন বাকি তথ্যগুলো আমরা ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জেনে নিই। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সাড়ে ছয় হাজার করে আছে।
সাত পুরা যান।
সাড়ে ছয়,
না না, বাগান আমি দেখা দাম করছি কারোর সাথে
সাড়ে ছয় এবং সাত।
না, এটা তো ওইখানে আঠারো হাজার করে বেচা দিলেন আপনারা।
কত এটা গেল?
আটশো
ছয় হাজার আটশো করে। এই যে এটা ছয় হাজার আটশো করে হাজারে বিক্রি হয়েছে বেদানা লিচু, ছয় হাজার আটশো টাকা হাজার।
দাদা লিখছি না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব, আমরা যেটা দেখালাম শুরুতে সেটা হচ্ছে বেদানা লিচু। আমরা এখন চলে যাব বোম্বাই লিচুর দিকে, দেখি বোম্বাই লিচু কি দরে বিক্রি হচ্ছে।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো পর্যন্ত উঠছে, ডাকে উঠতেছে, আমরা একটু দেখাই আপনাদের। বোম্বাই লিচু ষোলোশো পর্যন্ত ডাকে উঠছে। এই দেখছেন ষোলোশো পর্যন্ত ডাক উঠে ডাকটা কিন্তু ক্যান্সেল হয়ে গেল, মানে ক্রেতা সংকট, আর কেউ ডাকে উঠে নাই এর উপরে, কিন্তু জেনুইন রেটটা এর থেকে বেশি হবে, যার ফলে কিন্তু এই ডাকটা ক্যান্সেল হয়ে গেছে। আমরা একটু চলে যাব এই পাশে। এই যে এখানে একটা দেখছি, ভাই এটা কি ডাকে উঠছে?
হ্যাঁ
ডাকে উঠছে, এটা ডাকে উঠছে।
হ্যাঁ উঠছে তেরোশো।
কত পর্যন্ত উঠছে? বিক্রি কি হয়ে গেছে?
না,
ও তেরোশো পর্যন্ত উঠছে, আপনারা দেন নাই। আচ্ছা আচ্ছা, মোটামুটি ছোট সাইজ, তেরোশো পর্যন্ত উঠছে, এনারা দেয় নাই। এটা বোম্বাই লিচু। আপনারা কত রাখছেন?
আমি পনেরোশো টাকা চাইছি, পনেরোশো।
পনেরোশো লাস্ট ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, তেরোশো পর্যন্ত উঠছে, দেয় নাই, পনেরোশো ধরে রাখছে। এই যে এইগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু কত কত চাচা, কত কত? হ্যাঁ ষোলোশো ধরে রাখছেন।
ষোলোশো টাকা হাজার,
কত বলছে, কত পর্যন্ত বলছে?
তেরোশো টাকা দাম বলছে।
তেরোশো টাকা বলছে, ছোট সাইজ। আপনারা ষোলোর নিচে দেবেন না?
না, দিব দিব না কেন, বাজার যদি হয়
না, বাজার যদি একটু কমে যায় তাহলে দিয়ে দেবেন। আপনার বাড়ির বাড়ির?
বাড়ির।
আচ্ছা আচ্ছা, আজকে প্রথম না গতকালকে বিক্রি করছিলেন?
আরো গতকালকেও বিক্রি করা
গতকালকে কত দিছিলেন এই গাছের লিচু?
চোদ্দশো করে।
চোদ্দশো করে। আজকে কি রেটটা একটু বেশি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এই যে ছোট সাইজের মোটামুটি এটা ষোলোশো টাকা ধরে রাখছে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি দিনাজপুর লিচু বাজার থেকে আজকে লিচুর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি তো আড়তদার না ভাইয়া?
জি ভাই।
আপনারা তো ডাকে তুলে বিক্রি করতেছেন।
জি জি জি।
আচ্ছা, আজকে তো দেখতেছি আমদানি একটু কম, সম্ভবত দাম বেশি।
আজকে একটু দাম বেশি, আজকে একটু দাম বেশি।
গতকালকে থেকে আজকে আনুমানিক কত বেড়ে গেছে?
আজকে এই হাজার প্রতি দুশো তিনশো টাকা
দুইশো তিনশো টাকা বেড়ে গেল একদিনের ব্যবধানেই।
একদিনে বেড়ে।
আচ্ছা, এখন সামনে কি?
মানে কালকে ধরা খেয়ে গেছে, এই জন্য বাগানে গুলো মাল ভাঙেনি, ধরা খাওয়ার কারণে
ও আচ্ছা আচ্ছা, মানে কালকে রেট অনেক, আমদানি বেশি রেট কম, যার ফলে বাগানিরা বাগান থেকে লিচু ভাঙে নাই, লিচু সংকট, রেট বেড়ে গেল আজকে।
রেট কম, ভাঙেনি।
তার মানে কাঁচামাল হচ্ছে অনিশ্চিত বাজার নাকি?
হ্যাঁ, কাঁচামালের বাজার ভাই বলা যাবে না কখন কি হবে।
বলা যাবে না, এটা অনিশ্চিত। আচ্ছা, আজকে বোম্বাই যেটা বেস্ট সাইজের সেটা আপনার আড়ত থেকে কত করে দিলেন?
আর যেটা একবারে ভালো সেটা হলো দুই হাজার একুশশো টাকা বেচলাম আজকে।
হ্যাঁ, দুই হাজার একুশশো টাকা আপনার আড়ত থেকে। আচ্ছা, আর নর্মালে যেটা সেটা কত গেছে?
নর্মালি সেটাই যে বারোশো টাকা, তেরোশো টাকা,
বারোশো তেরোশো হাজার।
হাজার টাকা, ওগুলো বারোশো তেরোশো টাকা।
এইটা কত করে ধরে রাখছেন? এইটা এটা বারোশো তেরোশো বলছে, আপনারা কত ধরে রাখছেন?
আমরা চোদ্দো পনেরোশো নিয়ে দিয়ে দেবো।
চোদ্দো পনেরোশো টাকা ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি ছোট সাইজের আর কি, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, আজকে বেদানার রেটটা সর্বোচ্চ কত গেছে?
বেদনা আজকে এগারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
এগারো হাজার পাঁচশো পর্যন্ত আপনার আড়ত থেকে।
জি, নর্মালে ছয় হাজার।
নর্মালে চার হাজার পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার পর্যন্ত। আচ্ছা, আর চায়না থ্রি অ্যাভেলেবল হয়েছে?
না না, চায়না থ্রি বারো হাজার তেরো হাজার টাকা হাজার।
চায়না থ্রি এখন সেভাবে বারো তেরো হাজার টাকা, একশো টাকা হাজারে এটা বিক্রি হয়ে গেছে।
কি নামে লেখো রে? এই লেখো তো আরফানের মাল নিলইয়া নবাব দুই হাজার টাকা পাকা দাম। এইখানে লাভ হবে ষোলোশো ষোলোশো সতেরোশো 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 সতেরো এক সতেরো দুই সতেরো নাই সতেরোশো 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 টাকা সতেরোশো টাকা আছে কেউ?
এই যে এখানে একটা ডাক চলছে দেখছেন, সতেরোশো পর্যন্ত উঠছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সতেরোশো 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 সতেরো এক সতেরো দুই সতেরো নয় আঠারোশো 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 আঠারো এক আঠারো দুই আঠারো নাই আঠারোশো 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 টাকা আছে কেউ? আঠারোশো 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 আঠারো এক আঠারো দুই আঠারো নাই আঠারোশো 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 টাকা আছে কেউ? আঠারোশো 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 এক আঠারোশো দুই আঠারোশো টাকা নাই আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আছে কেউ? আঠারোশো বলবে? আঠারোশো আঠারোশো এক আঠারোশো দুই আঠারোশো টাকা নাই কেউ? আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা এক আঠারোশো দুই আঠারোশো নাই কেউ? আঠারোশো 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 আঠারো নাই আঠারোশো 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 টাকা আছে কেউ? আঠারোশো আঠারোশো, আঠারোশো তিন, দে
আঠারোশো টাকা হাজারে এইটা বিক্রি হয়ে গেছে।
বল দাম বল।
এটা মাঝারি সাইজের লিচু, বোম্বাই লিচু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আঠারোশো টাকাতে এটা বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হওয়ার পরে এখানে আবার একটা ডাকের শুরু হয়ে গেছে।
সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশ এক, উনিশ দুই, উনিশ নয়, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা আছে কেউ? উনিশশো, উনিশশো টাটকা মাল। উনিশশো, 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 উনিশ এক, উনিশ দুই, উনিশ নয়, উনিশশো, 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 উনিশশো টাকা আছে কেউ? উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা নাই কেউ? উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা নাই কেউ?
মাঝারি সাইজের বোম্বাই লিচু ডাক চলছে, উনিশশো টাকা পর্যন্ত উঠছে।
উনিশশো, উনিশ এক, উনিশ দুই, উনিশ নয়, উনিশশো, উনিশশো, উনিশ তিন।
উনিশশো টাকায় এটা বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের,
ঠাকুর।
যে এখানে একটা ডাক চলছে দেখছেন, ছোট সাইজের লিচু পনেরোশো পর্যন্ত উঠছে,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, দুইটা করে উঠান ভাই, দুইটা করে, পনেরোশো, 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 পনেরোশো এক, পনেরোশো দুই, ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো টাকা বলে, ষোলোশো, ছিঁড়েন না ভাই, ছিঁড়েন না, ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো টাকা বলবে, ষোলোশো, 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 কার ঘরে মাল করেন ভাই? ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো টাকা বলবে, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো বলেন, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো বলবে, ষোলোশো, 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 চলে যাও, ষোলোশো, ষোলোশো।
ষোলোশো টাকা হাজার এটা উঠছে। এই যে ষোলোশোতে এটা বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটু দেখি, এটা ষোলোশো টাকা হাজারে বিক্রি হয়ে গেছে।
লিচু নিয়ে ভয় পাই না আমরা দাদা।
মোটামুটি মাঝারি সাইজের লিচু, মাঝারি থেকে একটু ছোট আর কি, বোম্বাই লিচু।